আজ আমি বানাবো আলুর পরোটা। তার জন্য আমি কটা আলু নিয়ে নিয়েছি। এবার আলুটা ভালো করে ছুলে নেব। তারপরে আলুটা কেটে সেদ্ধ করতে দিয়ে দেবো। সেদ্ধ করতে দিয়ে দিলাম। এরপরে একটা মশলা বানিয়ে নেব। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, দারচিনি বাটা একটু। মশলা তৈরি হয়ে গেছে। আর ময়দা নিয়ে নিলাম এক বাটি, আটা দিলাম এক বাটি, নুন পরিমাণ মতো, একটু তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিতে হবে আটাটাকে। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর কড়াইয়ে তেল দিলাম, মেথি পাতা দিলাম, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। পরিমাণ মতো হলুদ, জিরে গুঁড়ি একটু, পরিমাণ মতো নুন। আলুটা ভালো করে হাতে করে মেখে নিতে হবে। নিয়ে আলুটা দিতে হবে ওর মধ্যে, তো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। হয়ে গেছে আমার পুরটা। আটা মেখে রেখেছি। আমার বড়দা পুরটা ভালো ভরে, খুব সুন্দর ভরে। বাড়িতে যখনই হয় আমার বড়দাই পুরটা ভরে দেয়। এরপরে আমি বেলে নেব। ভালো করে দু পাশটা সেকে 2 চামচ তেল দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। তৈরি আমার আলুর পরোটা।